১৮,০৩১ টাকা থেকে শুরু করে আজকে আপনাদেরকে ২১ ক্যারেটের টপ কানের দুল দেখাবো রাফ ইউজ করার জন্য। আপনারা অনেকেই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন কম বাজেটের ভেতরে রাফ ইউজ করার জন্য ছোট ছোট টপ কানের দুল, আজকে সেই ডিজাইনগুলো দেখাবো। আর প্রতিটি কালেকশন হচ্ছে 21K গোল্ডের। আর দোকান হচ্ছে লেবালন। আপনারা যারা কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কিন্তু করবেন। যখনই কোনো নতুন কালেকশন চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে থাকি। আর আমাদের কাছে এই টপগুলো কিন্তু নতুনই চলে আসে, একদম নতুন কালেকশন, খুবই কম বাজেটের ভেতরে। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন রাফ ইউজ করার জন্য ছোট ছোট টপ কানের দুল, সেই ডিজাইনগুলো আজকে দেখাবো এবং কি এগুলোর প্রাইস কীরকম আসবে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। গাইস, এখানে আজকে আমি আপনাদেরকে যেই টপ কানের দুলগুলো দেখাবো বিভিন্ন বাজেটের ভেতরে আর এবং কি বিভিন্ন ওজনের ভেতরে এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর প্রতিটি কালেকশনই হচ্ছে 21K গোল্ডের ভেতরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর, বলের ভেতরে ছোট হালকা টোপার ভেতরে কালেকশনটি খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আর এই ডিজাইনটি হচ্ছে 21K গোল্ডের ভেতরে। আর আপনারা যারা আসবেন ভিডিও দেখে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। গাইস, আপনাদেরকে যদি এই ছোট টপ কানের দুলটির ওজন দেখাই, মাত্র 1 গ্রাম 80 পয়েন্টে কিন্তু আপনারা এই ডিজাইনটি পাচ্ছেন। আপনারা যারা বাংলাদেশি টাকায় নিতে চান এই ডিজাইনটি আজকের রেটটি হবে ২৪,০৯৭ টাকা। আর ডলারে যারা নিতে চান ডলার নিতে পারবেন $১৯৯ হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন। আরেকটি ডিজাইন আছে, যাদের একটু বাজেট কম তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন ওজনটি যদি দেখাই মাত্র 1 গ্রাম 32 পয়েন্ট, আর প্রাইসটি আসবে ১৮,০৩১ টাকা। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম ১৮,০০০ টাকা থেকে কালেকশন দেখাবো, এই ডিজাইনটি কিন্তু আপনারা নিতে পারেন ১৮,০০০ টাকায়। আরেকটি ডিজাইন দেখেন লাভের ভেতরে, এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ডিজাইনটির আপনাদেরকে যদি রিয়েল ওজনটি দেখাই মাত্র 1 গ্রাম 40 পয়েন্ট, আর প্রাইস আসবে শুধুমাত্র ১৯,০৪২ টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন। আর যারা ডলারে নিতে চান এই ডিজাইনটি আজকের রেটটি হচ্ছে $১৫৫ হলে আপনারা নিতে পারবেন। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে।